সকালবেলা আমরা মায়েরা কিন্তু ভীষণ ব্যস্ত থাকি, নিজেদের দিকে তাকানোর এক ফোঁটাও সময় থাকে না। প্রথমে বাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে তার জন্য সব কিছু রেডি করা, সে স্কুলে গেলে স্কুলের কী নিয়ে যাবে টিফিন, তাকে সময় মতন খাবার তৈরি করে দিয়ে খাইয়ে রেডি করে তারপরে স্কুলে পাঠানো, এই একটা পর্ব চলে। সকালের জলখাবার কমপ্লিট করে নিয়ে দুপুরের রান্নার জোগাড়ের পর্ব শুরু হয়ে যায়। বাকিদের মতো তো আমারও সেরকমই চলে। তা আজকে আমি তোমাদের সঙ্গে আমার মোটামুটি কিছুটা সময় কি কি করে কাটাই আমি সেগুলোই শেয়ার করছি। ছেলেকে স্কুল দিয়ে আসার পর ওর বাবার হাতে খাবারটা, সকালের জলখাবারটা তুলে দিলাম। তারপরে আমার খাবারটা তৈরি হচ্ছে। প্রত্যেক দিন একরকম তো খাই না, তো আজকে আমি ডালিয়া খিচুড়ি খেয়েছিলাম, শুধু ডালিয়ার খিচুড়ি, নর্মালি ওখানে কিচ্ছু দেয়নি, সাথে একটা ডিম সিদ্ধ ছিল। তো এটা ছিল আজকে আমার সকালের জলখাবার। প্রত্যেক দিন আমি এভাবে তৈরি করে খাবার সময় পাই না। প্রত্যেক দিন আমি আর আমার হাজব্যান্ড দই মুড়িই খাই, তবে আমার আর আজকে খেতে ইচ্ছা করছিল না। আর আমার হাজব্যান্ড এরকম করে ডালিয়ার খিচুড়ি খায় না, তো ও সবজি দিয়ে খিচুড়ি পছন্দ করে। আর আমার সময় ছিল না বানানোর। খাওয়া দাওয়া শেষ, এবার দুপুরে রান্নাবান্না শুরু করার পালা। আজ আমি ভাবছি সোয়াবিনের তরকারি করব না, আজ একটু অন্যরকমভাবেই সোয়াবিন রান্না করে খাবো। এইভাবে সোয়াবিনের বড়া করে তরকারি তো অনেকেই খেয়েছে, আমিও অনেকবার খেয়েছি, তবে আমি আজ কিন্তু প্রথমবারই রান্না করছি। এই রান্নাটা করতে গিয়ে আমার কিন্তু সত্যি কথা বলতে আমার মায়ের কথা ভীষণ মনে পড়ছিল। কারণ আগেকার দিনে তো সেমন মিক্সির প্রচলন ছিল না, ছিল না বললেই চলে। আমার মাকে দেখতাম শিল পাটাতে সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে জল নিংড়ে নিয়ে ভালো করে বাটতো, এভাবে আধমরা করে বাটতো, বেটে তারপরে রান্নাটা বড়া বানিয়ে সুন্দর করে ঝোল করতো। এত টেস্ট হতো না বলার বাইরে। কিন্তু এখন তো আধুনিক যুগ, এখন চাইলেই আমরা মিক্সিতেই সব পেস্ট করতে পারি। তো আমিও সেই হিসাবেই রান্নাটা করছি, তবে মায়ের মতন পুরোপুরি হবে না, অত টেস্ট তো হবে না, তবে আমি আমার মতন করে চেষ্টা করছি। কিছু মায়ের মতন করে যখন রান্নাটা করার চেষ্টা করি না, তখন সত্যি মাকে খুব মিস করি। একটা সময় এই মানুষটাই আমাদেরকে এসব রান্না করে খাওয়াতো, আজ মানুষটা আমাদের মধ্যে আর নেই, ভাবলেই জানি কেমন লাগে আমার। সত্যি বিশ্বাস করতে পারি না এখনও। তবে কি, মানুষের দেহটাই শুধু চলে যায়, কিন্তু মানুষ তো আর আমাদের মন থেকে যায় না। যেমন আমার মা আমার মধ্যে সবসময় এইভাবেই বেঁচে থাকে, কখনো রান্নার মধ্যে, কখনো কোনো মনের স্মৃতির মধ্যে, এইভাবেই আমার সাথে থাকে আমার মা, সবসময়ই থাকে, সেটা আমি বুঝি।
তাই আজকে আমি আমার মায়ের মতন করেই এই সোয়াবিনের তরকারিটা বানিয়ে, বড়ার তরকারিটা বানিয়ে আমার হাজব্যান্ডকে খাওয়ালাম। তো ও খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছিল। সত্যি কথা বলতে ভালো করে যদি একটা রান্না করা যায় তাহলে কিন্তু সবসময় ভাতের পাশে মাছ, মাংস বা ডিম এগুলোর প্রয়োজন হয় না। সুন্দর করে একটা রান্না করলে সেই এক তরকারি ভাতও কিন্তু অমৃতের সমান লাগে। তবে রান্নাটা সুন্দর হতে হবে, তবেই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু রান্নায় একদম পারদর্শী নই, তবে কি বলতো, চেষ্টার ফল তো কখনো বৃথা হয় না। হয়তো তা রান্নাগুলো করলে মুখে দেওয়ার মতন হয়ে যায়, মানে খাওয়া যায় আর কি, ফেলানোর মতন হয় না। তো আমি আবার মাছ, মাংস, ডিমের থেকে না আমার এই ধরনের রান্না ভালো লাগে, কারণ মাছ, মাংস, ডিমের তো অন্যরকম কোনো স্বাদ নেই, কিন্তু এগুলোতে কিন্তু নিত্য নতুন স্বাদ আনা যায়, তাই না? নিরামিষ রান্না কিন্তু অনেক কঠিন, সুন্দর করে টেস্টি করে করার মতন করে করলে তবে খেতেও কিন্তু দুর্দান্ত হয়, সেখানে কিন্তু মাছ মাংস কোনো পাত্তা পায় না। তবে আমি আজ রান্নাটা নিরামিষভাবে করছি না, পেঁয়াজ রসুন দিয়েই করছি। তবে এইভাবে যদি নিরামিষভাবেও রান্নাটা করা যায় আমার মনে হয় খেতে ভালোই লাগে। আমি একবার এরকম সোয়াবিনের বড়ার রেসিপি নিরামিষভাবে বানাবো। আমি কখনো এর আগে এভাবে নিরামিষ সোয়াবিনের বড়ার তরকারি খেয়ে দেখিনি কেমন লাগে খেতে। তোমরা কি কেউ খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগে খেতে। এই ধরনের রান্নাতে কিন্তু একটু পরিশ্রম বেশি হয়, তাতে কি সঙ্গে স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয় যদি ভালোভাবে করা যায়। আমার মা আগে এই রান্নাগুলো করে খাওয়াতো, আজ আজ আর মানুষটা আমাদের মধ্যে নেই যে আমাকে এভাবে রান্না করে খাওয়াবে। তবে তার রান্নার ধরন, গুণ এগুলো আমার মধ্যে আছে, আমি দেখে শিখেছিলাম আমার
মায়ের থেকে। তোমরা এবার রান্নাটা দেখে বলো তো কেমন হয়েছে, ভালো হয়েছে কি?